Uh, guys, what's up? Uh, I am come back to another video. Uh, guys, look the view, how beautiful view. Oh, this is a really amazing scenery.
বাংলাদেশের প্রসিদ্ধ।
Uh, it look like a village scenery. Oh, I can see a huge number of cow and Rakhal. Oh, very nice, look very nice. So we start our journey. So we start, uh, uh, guys, একটা কথা বলে রাখি, আজকে আমরা দ্বিতীয় দিন চলে আসছি নদীর পাড়ে। So we start our journey. Uh, actually we are uh, very near at the Meghna River. So I saw a beautiful view, like people are uh, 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 guys, believe me, এরকম প্রকৃতিতে আসতে হলে আপনাকে সময় দিতে হবে, মানে সম্পূর্ণ একটা বিশুদ্ধ বাতাস, যেটার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
Wow, so nice হ্যাঁ। বায়ু সৈনিক, বায়ু সৈনিক, বায়ু সৈনিক।
আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ একটা।
তারপর ইয়াদে আমি ক্লাউড দেখাবি না
Yeah, the sky is very cloudly. Oh, look the sky.
দীর্ঘদিন পরে,
দীর্ঘদিন পরে আমরা চলে আসলাম নদীর পাড়ে এবং দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে একটা বৃষ্টির আভাস, আকাশে মেঘ চমকাচ্ছে।
না দীর্ঘদিন পরে এই যে
আমরা একেবারে ধরতে গেলে কাছাকাছি চলে এসেছি নদীর। সো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এবং guys, if you like my video, please like, don't forget to like, share and comment. I I hope everyone like my video because my video is very natural. I want to show you guys uh, all natural uh, scenery. So guys, uh, I hope you like my video.
লোক কই
Guys, এই যে দেখুন গ্রামের আঁকা বাঁকা রাস্তা, আমরা যখন বলতাম, আমরা সেই গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি এবং পল্লী কবি জসিমউদ্দিনের কথা মনে পড়ে যায়, যাকে বলা হয় পল্লী কবি, অর্থাৎ গ্রামের কবি জসিমউদ্দিন। নকশিকাঁথা কবিতার কথা মনে পড়ে গেছে আমার। এই যে আঁকা বাঁকা রাস্তায় হাঁটার মাধ্যমে আমার পল্লী কবি জসিমউদ্দিনের নকশিকাঁথার কথা স্মরণ হয়ে গেল। সো ফাইনালি আমরা চলে আসলাম। It look like Uh, guys, I saw some birds in the sky, a flock of birds.
ah, আমরা আছি নদী পাড় ঘুরতে আসলাম, ওই যে বিশাল মানে পুরো একদম গমিট হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে, তারপরে আসলে নদী পাড়
So guys, uh, this place is look like Switzerland, uh, গরিবের Switzerland in Bhola.
ভালো লাগতেছে এটা দেখো।
So ওয়েদারটা গাইস বলতে গেলে খুবই জোস লাগতেছে। আমার ফ্রেন্ড অনেক এনজয় করতেছে ওয়েদারটা।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে ভিজা লাগছে, এদিক দিয়ে এদিক দিয়ে
He feel very happy.
মোবাইলে দেখি, মোবাইলে ক্যামেরা ভালো না।
Guys, look the view. This look like is uh, Switzerland. Oh, very nice.
আমরা ছবি তুলতে পারি।
Yeah, we can take photo.
আচ্ছা, আমি এভাবে ইয়ে করবো, নিচে নিচে
My friend want to sh- take uh, photo.
এটা কি ভিডিওর ভিতরে নিতেছিস নাকি?
Yes, man. Oh.
সুন্দর ইয়েটা দে।